এমন একটা দিনে এসে আমরা আসলে কথা বলছি আমাদের দেশমাতা বেগম Khaleda Zia, যার ভালোবাসায় আজকে আপনি দেখেন বাংলাদেশের অনেক মানুষ মানে মরণশীল, কিন্তু এত বড় জানাজা কি কেউ দেখেছে বাংলাদেশে? আপনারা বলেন যে এই নেত্রী একটা মাত্র মানুষ যার হাসলে সারা বাংলাদেশ হাসতো, যে কাঁদলে সারা বাংলাদেশ কাঁদতো। আজকে আমাদের মাঝখান থেকে উনি চলে গেছে, কিন্তু আমরা বলবো যে উনি আসলে কখনো আমাদের মাঝখান থেকে যেতে পারবে না। উনি সারা জীবন আমাদের অন্তরে ছিল, ইভেন ভবিষ্যতেও থাকবে। কারণ যেই মাতা এই দেশের জন্য বলেছে যে ওনার বাইরের কোনো ঠিকানা নাই, উনি এই দেশে জন্ম নিয়েছে, এই দেশেই উনি মৃত্যুবরণ করবে। এত চেষ্টা করেছে বিভিন্ন সরকার, বিভিন্ন দেশ বিভিন্ন সময় চেষ্টা করেছে ওনাকে বাইরে পাঠানোর জন্য, এই দেশ ছেড়ে চলে যাওয়ার জন্য। উনি বলেছে এই দেশের জনগণ হলো ওনার সন্তান, এই দেশের জনগণ হলো ওনার পরিবার। এটা বলে উনি কখনো এই দেশ ছাড়ে নাই, বাংলাদেশের গণতন্ত্রটা উনি ধরে রেখেছে। আজকে ওনারই সুযোগ্য সন্তান তারেক রহমান সাহেব এই দেশে এসেছে। আশা করি ওনার মাধ্যমে আবার যে 17 বছরে যে গণতন্ত্র আমাদের মাঝখানে ছিল না, ইনশাল্লাহ ওনার মাধ্যমে আবার এই গণতন্ত্রটা ইনশাল্লাহ আমরা ফেরত পাবো। এখানে আসার পরে, কারণ আসলে ওনার সম্বন্ধে বললে অনেক কথা বলা আছে যেটা আসলে শেষ হবে না।